আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি এখন আসলাম জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। এই হলো গেট, এই হলো এরিয়া, এই যে সুন্দর গাছ। মূলত এই জাদুঘরটি আগে গণভবন ছিল, প্রধানমন্ত্রী থাকতেন। চলে এলাম জিয়া উদ্যানে। এই উদ্যানে শুয়ে আছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং কিছুদিন আগে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, জননেত্রী এবং এ দেশের আপোষহীন নেত্রী মরহুম বেগম খালেদা জিয়া। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে ওনাকে কবরস্থ করা হয়েছে। চলুন তাহলে আপনাদেরকে আমি আজ ঘুরে ঘুরে দেখাবো কোথায় দাফন করা হয়েছে। নামাজের শেষে ওনার কবর জিয়ারত করব। চলুন তাহলে দেখি। এই যে জিয়া উদ্যানের পরিষ্কার পরিচ্ছন্ন সাইনবোর্ড, আর এই যে ঢোকার হলো মেন মূল গেট। এই যে প্রচুর মানুষ, শুক্রবার দিন আজকে মোটামুটি অনেক মানুষই আসে এখানে ওনার কবর জিয়ারত করার জন্য। এই যে কি সুন্দর দুই পাশে ফুল লাগানো, ফুলের গাছ, যে দুই ধাপ দিয়ে ফুলের গাছ লাগানো আছে খুব সুন্দরভাবে। যে প্রবেশপথ আরও আছে, চারদিকে আছে। এটা একটা প্রবেশপথ, মূল প্রবেশপথ এটা। এই যে বিশাল বড় এলাকা। এই যে আমরা প্রবেশ করতেছি, ওনার কবরের কাছাকাছি চলে এসেছি।
অবশেষে চলে এলাম এই যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং ওনার সহধর্মিণী মরহুমা বেগম খালেদা জিয়া শুয়ে আছেন এখানে। আমাদের দিনাজপুরের চোখের মণি, নয়নের মণি এবং সর্বোপরি পুরা বাংলাদেশের যিনি মা, তিনি শুয়ে আছেন এই কবরস্থানে। ওনাকে দাফন করা হয়েছে এখানে। দেখেন দর্শক, একটি জিনিস আপনাদের জানিয়ে রাখি, একটি কথা, বেগম খালেদা জিয়ার পরিচয়। ওনার নাম বেগম খালেদা জিয়া, জন্ম 15 আগস্ট 1945 সাল, জন্মস্থান দিনাজপুর পীরগঞ্জ, স্বামীর নাম জিয়াউর রহমান, পিতার নাম ইস্কান্দার মজুমদার, মাতার নাম তৈয়বা মজুমদার, সন্তান দুই সন্তান। রাজনীতি বিএনপি, রাষ্ট্রপ্রধান তিনবার, প্রাথমিক স্কুল দিনাজপুর মিশনারি, স্কুল জীবন দিনাজপুর বালিকা বিদ্যালয়, কলেজ জীবন দিনাজপুর সুরেন্দ্রনাথ কলেজ। আলহামদুলিল্লাহ, জুম্মার নামাজ আদায় করলাম। আদায় করে মসজিদে ভিডিও শ্যুট করলাম। তো এই মসজিদটি অনেক বড়, প্রায় 1000 লোক নামাজ আদায় করতে পারেন একসঙ্গে। এই যে এক গম্বুজ মসজিদ, এটা হলো আপনার জিয়া উদ্যানের চত্বরের ভিতরেই। এই যে পিছন সাইড, এটা হলো এই যে মহিলাদের নামাজ পড়ার স্থান, পিছন সাইড। এই যে এখানে ছেলে মেয়ে উভয় নামাজ পড়তে পারেন। এই যে নামাজ পড়ে বের হলাম, তো এটা বাহির সাইড মসজিদের, এই নিচে নামবো এখন। তো নামার আগে আপনাদেরকে আমি মসজিদের সাইডটা ঘুরে ঘুরে দেখাই। এখানে আসলে আপনারা নামাজ পড়তে পারবেন, ছেলে এবং মেয়ে উভয়ে।
হালকা হালকা।
এই যে এখন নামাজ পড়ে বের হলাম। এটা হলো মসজিদের এরিয়া, মসজিদের।
এই যে মসজিদ থেকে নামে পড়লাম, এই যে মসজিদের নিচটা এটা। আর এই যে শহীদ জিয়ার এবং বেগম খালেদা জিয়ার মা কবর সামনেই। চলেন আপনাদের আমি দেখাবো এখন। তো এখানে অনেক প্রচুর লোক আসছে, নামাজ কালাম আদায় করেন এবং কবর জিয়ারত করেন। যেখানে লেখা আছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাজার কমপ্লেক্স। এই যে মসজিদ মেমোরিয়াল হল। অনেক সুন্দর জায়গা। এখন কবর জিয়ারত করব, নামাজ আদায় করলাম আলহামদুলিল্লাহ। এই যে অনেক সুন্দর ফুল, এই ফুলগুলি মোট দুই ধারে লাগানো আছে খুব সুন্দরভাবে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এবং পশ্চিম পাশে গেট দিয়ে যে ঢুকলাম তাও একই সিস্টেম করা আছে, লাগানো আছে দুই ধারে ফুল। ঢোকার প্রবেশ রাস্তাগুলির মধ্যে। কবরস্থানের সামনে জিয়ারত করার জন্য যেতে যেতে রাস্তার দুই ধারে অনেক নান্দনিকভাবে সৌন্দর্য ফুলের গাছ লাগানো আছে, বিভিন্ন ফুলের গাছ। এবং এই কবরের এরিয়াটার চতুর্দিক দিয়ে হল উঁচু করা আছে এবং সুন্দর লেভেল করে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর করে আছে, একটুকু উঁচু নিচু নেই।
এবং ওই পাশেও তাই। এই দেখেন, এই যে ঢুকলাম এখন আমি, এই ঢুকতেছি। সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কবর এবং ওনার সহধর্মিণী তিন তিনবারের প্রধানমন্ত্রী মরহুম বেগম খালেদা জিয়াকে দাফন করা হয়েছে। আপনারা চলেন, আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা গেলেই দেখতে পাবেন। এই যে দেখেন, এই যে উঁচুটি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার একটু নিচে গাঢ় সবুজ মরহুমা বেগম খালেদা জিয়ার কবর। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন চিরনিদ্রায় শুয়ে আছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং ওনার সহধর্মিণী মরহুমা বেগম খালেদা জিয়া। এখন একজন মুরব্বীর সাক্ষাৎকার নিব আমি।
জনাব দেশনায়ক তারেক রহমান, আল্লাহ রব্বুল আলামিন, আমরা আশা রাখি, আমরা দোয়া করি যেন আল্লাহ রব্বুল আলামিন তাকে বাংলাদেশের যে প্রধানমন্ত্রী হিসেবে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে প্রতিদিন প্রতি সময়ে কেউ না কেউ এসে দোয়া করছেন, কেউ ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন, কোনো দলের পক্ষ থেকে, কোনো সংস্থার পক্ষ থেকে আসছেনই প্রতিদিন। যাই হোক, এখানে এসে আমিও দোয়া করে মোনাজাত করলাম। মোনাজাত শেষে চতুর্পাশে আপনাদের আমি ঘুরে দেখাচ্ছি, ভালো করে একটু দেখে নিন কত সুন্দর এবং কত সম্মানী ব্যক্তি ওনারা আজ আল্লাহর কাছে চলে গেছেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে। এ পৃথিবীতে আমিও থাকবো না, যত মানুষ জন্মেছে এবং মৃত্যুবরণ করতেই হবে, এটা আল্লাহর বিধান এবং আল্লাহর নিয়ম। তাই আমরা সকলে মিলে এই বাংলাদেশে মিলেমিশে থাকি, এটাই আমাদের লক্ষ্য। এবং মরহুমা বেগম খালেদা জিয়ার আদর্শ এবং রীতি নীতি। বর্তমানে আমাদের নেতা তারেক রহমান আমাদের মাঝে এসেছে। আমাদের এই দেশে আল্লাহ পাক ওনাকে প্রধানমন্ত্রী হিসাবে যদি কবুল করেন তাহলে নিশ্চয়ই প্রধানমন্ত্রী হবেন এবং এই দেশ সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত করবেন, এটাই আমাদের আশা এবং কামনা। সুন্দরভাবে নেতৃত্ব দান করবেন। এই যে এখন আমি বের হয়ে যাচ্ছি। এই যে এখন পশ্চিমের দিয়ে ঢুকছিলাম, প্রবেশপথ দিয়ে, এখন পশ্চিমের প্রবেশপথ দিয়ে বের হয়ে যাব।
إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين.
এই যে এখানে কোরআন শরীফ পাঠ করা হচ্ছে। এই যে দোনো পাশে একই রকমের ফুল লাগানো আছে, সালভিয়ার ফুল।
بسم الله الرحمن الرحيم. خلقكم ومنكم كافر ومنكم مؤمن والله بما تعملون بصير. خلق السماوات والأرض بالحق وصوركم وأحسن صوركم وإليه المصير. يعلم ما في السماوات والأرض ويعلم ما أن لن يبعثوا. قل بلى وربي لتبعثن ثم لتنبؤن بما عملتم ذلك وذلك على الله يسير. فآمنوا بالله ورسوله والنور الذي أنزلنا والله بما تعملون. يوم يجمعكم يوم الجمع ذلك يوم التغابن ومن يؤمن بالله ويعمل صالحا يكفر عنه سيئاته ويدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا. ذلك الرسول فإن توليتم فإنما على رسولنا البلاغ المبين.
এই যে চলে আসলাম এখন মূল গেটের ব্রিজের উপরে, ঝুলন্ত ব্রিজ। এই সেই লেকের উপরে ব্রিজ, একদম ঠিক বিদেশি স্টাইলের করা এই ব্রিজ।
অনেক দূরে। ও এনো তো একটা কাছে।
এই যে এই সেই লেক, এটাকে বলে, এখানে মূলত নাম হলো জিয়া উদ্যান আগের থেকে, অনেকে অনেকে বলেন চন্দ্রিমা উদ্যান। তো আপনারা যে নামে চেনেন সে নামেই বলতে পারেন, সমস্যা নাই। এই যে আমরা কবর জিয়ারত করে ওনার যেখানে কবরস্থ করা হয়েছিল ওখান থেকে চলে আসলাম। এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। এই যে হলো লেক, এই লেকের কি সুন্দর লেক। এই যে দেখেন অনেকে ছবি শুট করতেছে, ছেলেগুলি হাওয়ায় বিক্রি করতেছে, হাওয়াই মিষ্টি বলে যেটাকে। এই পাশের লেকের পানিগুলি খুব সুন্দর, চমৎকার পানি, পরিষ্কার পানি।
এটা হলো মূল গেট, ঢোকার মূল গেট। আর আমি এর আগে যে গেট দিয়ে ঢুকলাম ওই গেটটি ছিল প্রথম গেট। এটা হলো গণভবনের পাশ থেকে, গণভবনের পাশ দিয়ে প্রথম গেট, এবং এটা হলো দ্বিতীয় গেট বলে, মানে মূল গেটটা আর কি, মাঝে পড়ে যে গেটটা আর কি। ওই যে নবদম্পতি ওনার ভিডিও শুট করতেছে। এটা কি পেয়ারা না আম?
যারা আছে আমার
আমও আছে, পেয়ারাও আছে। আম বের হয়ে গেছে বাংলাদেশের না অন্য কোথার আম? আচ্ছা, পেয়ারা কত করে আপনার প্লেট?
40 টাকা।
40 টাকা প্লেট। হাফ প্লেট হয় না? আচ্ছা, হাফ প্লেট দেন আপনি আমাকে।
আমাকে ছাড়া আমাকে করে।
সুন্দর শীতল ছায়া, অনেক গাছপালা এখানে আশেপাশে, পুরা পার্কটার মধ্যে অনেক গাছপালা এবং দুই পাশে সামনের সাইড পানির লেক। ওই যে অনেক গাছপালা দেখতেছেন, যে যেখানে পারে ওখানে বসে বিশ্রাম নিচ্ছেন, খাবার খাচ্ছেন, কেউ কেউ হাঁটতেছেন।
এখানে উঠে সুন্দর ভিডিও বানাও, মানে তুমি এখানে যাবা।
অনেক সুন্দর জায়গা এটা, হাঁটতেও বেশ ভালো লাগে, অনেক সুন্দর জায়গা। এই যে এখানে খেলাধুলার অপশন আছে।
তো যাক, আল্লাহ পাক কবর জিয়ারত করার সৌভাগ্য দান করেছেন। এবং ওনার আমি এর আগে আপনারা ভিডিও দেখলে খেয়াল করবেন, ওনার জানাজাও অংশগ্রহণ করেছিলাম, অনেক লক্ষ লক্ষ লোক হয়েছিল। সেই ভিডিওটা আপনারা দেখিয়েন আপোষহীন নেত্রীর। তো এখানে যারা আসবেন পাক পবিত্র সহকারে আসবেন, এসে ওনার জন্য মাগফিরাত করবেন, দোয়া করবেন, এটাই মূল কথা। তো Village Life World channel আপনাদেরকে আপোষহীন নেত্রী এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করা দেখালাম এবং ওনার কবর জিয়ারত করলাম। তা আপনারা সবাই দোয়া করবেন ওনারা যাতে ওনাদেরকে আল্লাহ পাক বেহেশত নসিব করেন, আমিন। তাহলে এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিশেষে ওনার কবর জিয়ারত করে আসার পরে একটু বসলাম এক জায়গায়, বিশ্রাম নিলাম। তো সঙ্গে কিছু ওই যে এক ভাইয়ের কাছ থেকে ক্ষীরা নিলাম, 20 টাকা প্লেট। এই দেখেন, এই ক্ষীরার 20 টাকা প্লেট। তো একটু কিছু খেয়ে নিই, এরপরে যায় বাসায় গিয়ে লাঞ্চ করব। যেতে যেতে অনেক সুন্দর ফুল বিক্রেতার দোকানে ফুল দেখতে পেলাম। লোভটা সামলাতে পারলাম না, অনেক সুন্দর সুন্দর ফুল দেখে, তাই ফুলের কিছু ভিডিও শ্যুট করে নিলাম। ভাবলাম আমার দর্শকদেরকেও দেখাই, ওনাদেরকেও ভালো লাগবে দেখে। ফুল কার না ভালো লাগে, ফুল দেখতে যেমন সুন্দর, ওটা সুঘ্রাণও সেরকম লাগে। ওই দেখেন সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে তোড়া বানায় রাখছে বিক্রি করার জন্য।
বিভিন্ন রকমের বিভিন্ন প্রকারের ফুল দিয়ে এই যে তোড়া বানিয়ে রাখছে, বিভিন্ন রকমের তোড়া, যে যে রকমের নেয়। দেখেন লাল, হলুদ, বিভিন্ন প্রকারের ফুল দিয়ে তোড়া বানিয়ে রাখছে। এই যে দেখেন আপনারা। তো যাই হোক, আমাদের এই ভিডিওটি দর্শকদেরকে কতটুকু দেখাতে পারলাম, বোঝাতে পারলাম, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।